বর্ষা মানেই রাস্তাঘাট জলকাদায় পরিপূর্ণ। বৃষ্টি পড়ছে বলে তো ঘরে বসে থাকার উপায় নেই, আর বাহিরে গেলেই পা আর জুতো কাদায় মাখামাখি। পায়ের কাদা থেকে ঘরের মেঝেও নোংরা হয়। বর্ষার সবচেয়ে বড় সমস্যা এটি। অনেকে বার দুয়েক মেঝে মোছেন, তা সত্ত্বেও নোংরা যেতে চায় না, সেখান থেকে সংক্রমণের ভয়ও থাকে। বর্ষায় মেঝে পরিষ্কারের ক্ষেত্রে তাই ব্যবহার করতে পারেন কয়েকটি উপকরণ। এমন কিছু উপাদান রয়েছে যেগুলো পানিতে মিশিয়ে ব্যবহার করে মেঝে জীবাণুমুক্ত হয়, বর্ষায় চটচটে ভাবও থাকবে না। ভিনেগার। রান্নার হামেশাই ব্যবহার করা হয় যে ভিনেগার, তা আসলে এক ধরনের প্রাকৃতিক জীবাণুনাশক। তবে অনেকেই এই ভিনেগারের গন্ধ সহ্য করতে পারেন না, তাই পানিতেই ভিনেগার মেশানোর সময় কয়েক ফোঁটা এসেনশিয়াল অয়েল মিশিয়ে নিতে পারেন। বেকিং সোডা। মেঝে জীবাণুমুক্ত করার আরও একটি উপাদান হলো বেকিং সোডা। আধ বালতি গরম জলে এক চামচ বেকিং সোডা এবং কয়েক ফোঁটা এসেনশিয়াল অয়েল মিশিয়ে দুবার মুছে নিলেই মেঝে একেবারে ঝকঝক করবে। সর্বশেষ উপকরণ বাসন মাজার তরল সাবান। মেঝের টাইলস বা পাথর যতই পালিশ করান না কেন, বর্ষাকালে একটু মলিন হয়ে পড়ে সহজেই। আবহাওয়ার জন্য মেঝেতে কেমন একটা চটচটে ভাবও দেখা যায়, যার জন্য রোগ জীবাণু দেখা যায় বেশি বেশি। মেঝের সেই চকচকে ভাব ফিরিয়ে আনতে এবং মেঝেকে জীবাণুমুক্ত করতে গরম পানিতে কয়েক ফোঁটা বাসন মাজার তরল সাবান মিশিয়ে নিলেই একেবারেই ঝকঝকে হয়ে যাবে আপনার মেঝে। আশা করছি এই বর্ষায় আপনারা এই ধরনের উপকরণ দিয়ে আপনাদের মেঝে পরিষ্কার করে নিতে পারবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং আর কোন বিষয়ের উপর আপনারা টিপস পেতে চান তা আমাদেরকে কমেন্ট বক্সে জানাতে পারেন। ধন্যবাদ এতক্ষণ সঙ্গে থাকার জন্য।